আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো আজকে যেটা নিয়ে আসছি এটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার ঘরের ভিতরেই দুইটা তিনটা জিনিস দিয়ে আপনি একটা জিনিস তৈরি করতে পারবেন। তো চলুন সবার আগে আপনাদের জিনিসটা দেখাই যে কী। এ দেখেন, আমি একটা সাদা জাতীয় জিনিস নিচ্ছি, আপনারা পরিমাণ মতন নেবেন। আর জিনিসটা আমি যখন কেটে নিচ্ছি তা আপনারা দেখেন এটা হচ্ছে তরল জাতীয়, মনে হচ্ছে যে সুজি টাইপের কিছু। এই দেখেন আমি যতটুকু নিচ্ছি এটুকু সাইড করে দেবো, এটুকু আর লাগবে না। তো এই জিনিসটা এখন মনে করেন যে সুন্দর করে এরকমভাবে করে নেবেন। এটা কি কেউ বলতে পারবেন? কেউ কিন্তু বলতে পারবেন না। এটা হচ্ছে ভাতের ফ্যান, বা যেটা আমরা বলি হচ্ছে মায়ের। এটা আমি দুপুরে মনে করেন যে রান্নার পরে এটা সাইড করে রাখছি, যার জন্য এটা এখন এরকম দানা দানা হয়ে গেছে বা এটা জমাট বেঁধে গেছে। তো আপনারা চেষ্টা করবেন এটা জমাট বাঁধা নেওয়ার জন্য। জমাট বাঁধা নিলে আপনাদের একটা ভালো রেজাল্ট দেবে। এই দিয়ে কিন্তু এখন একটা মানে ফ্যান দিয়ে কিন্তু এমনি একটা সেন্ট বেরোয়, এখন অন্যরকম একটা সেন্ট বেরোচ্ছে, যে হালকা আপনার হচ্ছে কীরকম বলবো যে মানে মদ মদ টাইপের হালকা একটু সেন্ট বেরোচ্ছে ফ্যান দিয়ে। এখন এর সাথে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে আপনারা সবাই চেনেন, তবে এই জিনিসটা দেওয়ার জন্যে সবাই একটু খেয়াল করবেন যে নগদ কোনো জিনিস দিতে পারেন কিনা, টাটকা। এই দেখেন এটা কিন্তু একটা খোল, এটা আমি মিলি বলে আইছিলাম, আসলে আজকের ওইটা ওনারা ভাঙা আছে, ভাঙানোর পরে এটা আমারে ফোন করে আমারে মামু তাই আমারে দিল যে মামু এটা পাইছি নিয়ে যা। তো এটা টাটকা হলে সবচেয়ে একটা ভালো রেজাল্ট আসে। এবং এই জিনিসটা হচ্ছে এত সুন্দর একটা সেন্ট নারকেলের খোলের, অনেকেই মনে করেন যে ই করেন। তো এটা হাফ কেজি খোলের ভিতরে আমি যতটুকু ভেজার মতন লাগবে ততটুকু ভিজায় নেবেন, যতটুকু ভেজার মতন লাগবে ততটুকু ভিজায় নেবেন। দেখেন এটা কিন্তু দানা দানা হয়ে গেছে, এতে আরেকটু লাগবে, যার জন্য আমি আরেকটু দিয়ে দেবো। আমি আরেকটু দিয়ে দিলাম। তো এরকমভাবে সুন্দর মতন মাখায় নেবেন। মাখায় নেওয়ার পরে এটারে মনে করেন যে একটা বয়ামে মুখ আটকায় থুয়ে দেবেন। এটা এক সপ্তাহ পরে আপনি যে কোনো পুকুরে যে ফেলবেন, ইনশাল্লাহ আপনার এতে মাছ 100-100 আসবে। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের যে 100-100 আসবে, কারণ আমি যে কোনো জিনিস ব্যবহার না করে আমি আপনাদের দিই না। আর সবচেয়ে বড় জিনিস ভাই, যারা এই যে কমেন্ট করেন বাজে কমেন্ট, তাদের বলি যে আপনারা আমার দেয়া ভিডিওগুলো বা আমার যেগুলো আমি দিই এগুলো আপনাদের বেশি টাকা খরচ হয় না, কিন্তু অল্প টাকা খরচ হয়। তা আপনি এগুলো করে দেখতে পারেন, এতে আমার মনে হয় না আপনাকে লস হবে, লাভবান ছাড়া। মাছ মারতে গেলে ইনশাল্লাহ মাছ পাবেন আমার এই টোপে, কারণ আমি ভিডিও ছাড়ি অনেক দেরিতে, এবং আমি আগেও বলেছি যে আমি যে কোনো জিনিস আমি রেজাল্ট না পেলে আমি কিন্তু আপনাদের দিই না। তো আমি এই জিনিসটাও রেজাল্ট পাইছি বলে এটাও আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি।
তো এই পর্যন্তই ভিডিও, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।